নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। মায়ের বাড়িতে প্রসাদ খেয়ে হুটখোলা গাড়িতে কলকাতায় প্রথম রোড শো মোদির। উচ্চারণ ভুলের জন্য ক্ষমা প্রার্থী কবিগুরুর কবিতা বলার পরেই মন্তব্য মোদির। স্বামীজির মূর্তি আগলে রাখুন, কলকাতায় বিজেপি রোড শো নিয়ে খোঁচা অভিষেকের। রেমাল তাণ্ডবের শেষ বাংলাদেশ, প্রাণ গেল দশ জনের। এবার আসছি বিস্তারিত খবরে। রেমাল তাণ্ডবের শেষ বাংলাদেশ, প্রাণ গেল দশ জনের। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাংলাদেশে প্রাণ হারিয়েছেন কমপক্ষে দশ জন। গত দুদিনের এই বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার বাড়ি। হিসেব অনুযায়ী রেমালের তাণ্ডবে ওপার বাংলার উনিশটি জেলার সাঁইত্রিশ লাখ আটান্ন হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সরকারি সূত্র তুলে ধরে বাংলাদেশের দৈনিক সংবাদপত্র প্রথম আলো এই খবর জানিয়েছে। ঢাকার সচিবালয়ে রেমাল পরবর্তী ত্রাণ, উদ্ধার কার্য এবং পুনর্বাসন নিয়ে সোমবার বৈঠক করেন বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। বৈঠকের পর সাংবাদিকদের তিনি জানিয়েছেন, সোমবার বিকাল পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের ফলে খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা এবং চট্টগ্রামে দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়ে নদী উপকূলীয় জেলাগুলিতে, যার জেরে ব্যাহত হয়েছে বিদ্যুৎ পরিষেবা। প্রথম আলোয় জানানো হয়েছে, বিদ্যুৎ বিতরণ সংস্থা পল্লী বিদ্যুতায়ন বোর্ড আর আইবি এর দু কোটি সত্তর লক্ষের বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। এছাড়াও West Zone Power Distribution Company প্রায় পাঁচ লক্ষ গ্রাহক বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন বলে দাবি করা হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল রবিবার রাত সাড়ে এগারোটা নাগাদ ল্যান্ডফল করে পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূলে। এর প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয় উপকূলের বিভিন্ন জেলায়। পটুয়াখালীর খেপুপাড়ায় এদিন রাত দেড়টা থেকে দুটোর মধ্যে সব থেকে তীব্র গতিতে ঘন্টায় প্রায় একশো এগারো কিলোমিটার বেগে ঝড় বইতে থাকে। প্রবল জলোচ্ছ্বাসে জলমগ্ন হয়ে পড়ে উপকূলীয় জেলাগুলি। প্রচুর মাছের ভেড়ি ভেসে যায়। এছাড়াও সেদেশের সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, নোনা জল ঢুকে নষ্ট হয়েছে প্রচুর কৃষি জমি। স্বামীজির মূর্তি আগলে রাখুন, কলকাতায় বিজেপির রোড শো নিয়ে খোঁচা অভিষেকের। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে কলকাতায় রোড শো করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধান সরণি দিয়ে শাহের রোড শো চলার মাঝে বিদ্যাসাগর কলেজে ঢুকে তাণ্ডব চালানো হয়, ভাঙা হয় বিদ্যাসাগরের মূর্তি। অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পাঁচ বছর বাদে চলতি লোকসভা নির্বাচনের মাঝে কলকাতায় আজ নরেন্দ্র মোদীর রোড শো। এবারেও মূর্তি ভাঙার আশঙ্কায় কটাক্ষ তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের বিষ্ণুপুর এলাকায় মঙ্গলবার একটি নির্বাচনী প্রচার সভায় উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভায় বক্তৃতা রাখার সময় কলকাতায় মোদীর রোড শো নিয়ে কিছু আশঙ্কা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, গতবার দু হাজার উনিশ সালে তৎকালীন বিজেপির সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আপনারা ভেঙেছিলেন। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে কলকাতাবাসীকে বলবো, তৃণমূলের প্রতিনিধিদের বলবো, স্বামীজি বিবেকানন্দের বাসভবনে স্বামীজির মূর্তি বুক দিয়ে আগলে রাখতে।
বিজেপি বারংবার বাংলার মনীষীদের অপমান করে এসেছে বলে একাধিক সভা থেকে অভিযোগ তোলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। সারদা মাকে নিয়ে ব্যঙ্গচিত্র তৈরি করা, বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলা থেকে শুরু করে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা নিয়ে প্রতিবাদ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিনের সভা থেকেও অভিষেক বলেন, যারা সারদা মাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে কয়েকদিন আগে, আজকে লোক দেখাতে সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছে, এই দ্বিচারিতা চলবে না। উচ্চারণ ভুলের জন্য ক্ষমা প্রার্থী কবিগুরুর কবিতা বলার পরেই মন্তব্য মোদির। নিজের উচ্চারণ দোষ নিয়ে সরাসরি ক্ষমা চাইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারুইপুরে সভা করতে এসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল কবিতার কয়েকটি লাইন বলেন তিনি। আর সেই লাইনগুলি বলার পরেই প্রধানমন্ত্রীর মন্তব্য, আমি আমার উচ্চারণ দোষের জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। উল্লেখ্য, এর আগেও আলোচনায় উঠে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচ্চারণ ভঙ্গি। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় ও কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনে সভা করেন তিনি। সভামঞ্চে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল কবিতার কয়েকটি লাইন বলতে শোনা যায় তাকে। আর সেই লাইনগুলি বলার পরেই মোদী বলেন, আমি আমার উচ্চারণ ভুলের জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। রাজনৈতিক পর্যবেক্ষকের অনেকেই মনে করেন যে অশোকনগরের সভাতেও বাংলা উচ্চারণ করতে গিয়ে কার্যত হোঁচট খেয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কেমন কে কেমেন কেমেন আছেন বারাসাতবাসী, কেমন আছেন বসিরহাটবাসী, আপনাদের সকলকে আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। মোদী উচ্চারণ করেন ভালোবাসো। আর তারপরেই বারুইপুরের সভা নিজে নিজের বাংলা উচ্চারণ নিয়ে ক্ষমা চান মোদী। মায়ের বাড়িতে প্রসাদ খেয়ে হুটখোলা গাড়িতে কলকাতায় প্রথম রোড শো মোদির। আগামী পয়লা জুন কলকাতা সহ রাজ্যের নয়টি কেন্দ্রের শেষ দফা নির্বাচন। তার আগে দিনভর রাজ্যে প্রচারের ঝড় তুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অশোকনগর বারুইপুর জনসভার পর প্রথমবার কলকাতায় রোড শো করলেন নরেন্দ্র মোদী। এদিন সন্ধ্যায় সাতটার কিছু পরে প্রথমে বাগবাজারে মায়ের বাড়িতে পৌঁছন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে এরপর শ্যামবাজার থেকে রোড শো শুরু করেন তিনি। সূত্রের খবর, আলাদা করে বসার আসন তৈরি করে রাখা হলেও মাটিতে বসেই কয়েক মিনিট প্রার্থনা করেন প্রধানমন্ত্রী। এরপর কিছুটা তাড়াহুড়ো করেই অল্প প্রসাদ খান তিনি।